আসসালামু আলাইকুম সম্মানিত আপকামিং শিক্ষকবৃন্দ, আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা অ্যাকচুয়ালি জানবো প্রাথমিক শিক্ষক নিয়োগের যে তৃতীয় ধাপের পরীক্ষাটি নিয়ে যেই গুঞ্জন উঠেছে, যে প্রশ্ন ফাঁস এবং পরীক্ষাটি বাতিলের যে বিষয়ে কথা হচ্ছে সেটি নিয়ে আমরা মূলত আজকের এই ভিডিওতে সাজিয়েছি। আজকে তৃতীয় ধাপের প্রশ্ন ফাঁস কি অ্যাকচুয়ালি হয়েছে হয়েছিল কিনা, সেটার প্রতিবেদনটা কি অবস্থায় আছে এবং ফলাফলটা কবে দিবে আজকের এই ভিডিওতে কিন্তু আপনি টোটালি জানতে পারবেন। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব। চলেন জেনে আসি তাহলে এই ভিডিওর বিস্তারিত। সম্মানিত অভিভাবক, সম্মানিত শিক্ষকবৃন্দ, তৃতীয় ধাপে প্রশ্ন ফাঁসের অভিযোগ তুলে রিট করেছিলেন কিন্তু তিনজন প্রার্থী হাইকোর্টে তারা রিট করেছিলেন, যারা কেউ লিখিত পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে পারেনি। আদালতের নির্দেশনায় বিষয়টি খতিয়ে দেখতে পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছিল। কমিটিতে গোয়েন্দা বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারাও ছিলেন। অ্যাকচুয়ালি তৃতীয় ধাপের পরীক্ষাটি নিয়ে অনেক বেশি গুজব উঠেছিল, অনেক বেশি কথা হয়েছিল যে এইটার প্রশ্নপত্র হয়তো বা ফাঁস হয়েছে। এই কারণে তিনজন প্রার্থী কিন্তু হাইকোর্টে রিটও করেছিলেন, যার কারণে কিন্তু ফলাফল কিন্তু ছয় মাসের জন্য নিয়োগ আটকিয়ে দেওয়া হয়েছিল। এখন এইটি কবে রেজাল্ট দিবে অ্যাকচুয়ালি আমরা সব এই ভিডিওতেই জানবো। এই যে এই বিষয়টি নিয়ে আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম যে হচ্ছে হাইকোর্ট এই বিষয়টা নিয়ে দেখবেন, দুই একদিনের মধ্যে এই বিষয়টি একটা রায় আসবে। তো আদালত কিন্তু অলরেডি আদালতে যে সকল সদস্যরা অ্যাকচুয়ালি এই গোয়েন্দা কমিটিতে ছিল, মানে এই বিষয়টি খতিয়ে দেখতে ছিল, তারা কিন্তু রিপোর্ট জমা করেছে। অ্যাকচুয়ালি কোনো ধরনের প্রশ্নপত্র আউট হয়নি। আচ্ছা, যাই হোক, সত্য মিথ্যা হচ্ছে তারা জানে অ্যাকচুয়ালি প্রশ্ন ফাঁস হয়েছিল কি হয়েছিল না, আপনারা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন অ্যাকচুয়ালি তৃতীয় ধাপের প্রশ্ন কি ফাঁস হয়েছিল নাকি ফাঁস হয়নি। যাই হোক, বিজ্ঞ আদালত এই বিষয়টাকে খতিয়ে দেখবেন। এই অনুসন্ধানে প্রশ্ন ফাঁসের কিন্তু প্রমাণ মেলেনি এই তদন্ত কমিটির রিপোর্ট অনুসারে, তাই ফল বাতিলের কোনো সুযোগ কিন্তু থাকছে না। যারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য অভিনন্দন যে ফলটি কিন্তু বাতিল হচ্ছে না, আপনারা নিয়োগ পেতে চলেছেন খুব শীঘ্রই। তাহলে আমরা জেনে আসি সম্মানিত শিক্ষকবৃন্দ, ফলাফলটা কবে দিবে। হ্যাঁ, আমরা তো ওয়েটিংয়ে আছি, আপনারা অলরেডি মনে মনে ভাবছেন ফলাফলটা কবে দিবে। তার আগে সকলকে একটু রিকোয়েস্ট করবো, প্লিজ আপনারা যেহেতু একজন টিচার্স, তো যেহেতু আপনাদের এই ভিডিওটা যদি উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্মানিত শিক্ষক, আদালতের নির্দেশনা পেলে চলতি মাসেই তৃতীয় ধাপের চূড়ান্ত ফলাফল কিন্তু প্রকাশ করা হবে। সেটি কবে? সেটি কিন্তু এই চলতি মাসেই। ওকে, চলতি মাসেই কিন্তু হচ্ছে তৃতীয় ধাপের চূড়ান্ত ফলাফলটি প্রকাশিত হবে। তাহলে আর কোনো চিন্তা নেই, তৃতীয় ধাপের ফলাফলটি খুব শীঘ্রই আপনারা পেতে চলেছেন। অপেক্ষার পর হয়তো আর গুনতে হবে না। সম্মানিত শিক্ষক, আপনি কমেন্ট করে জানাতে পারেন অ্যাকচুয়ালি আপনি কি চান, যে রেজাল্টটি হয়ে যাক, ফলাফল যা আসে সেই ফলাফলটি হয়ে যাক, রেজাল্ট হোক, নাকি আপনি এই ফলাফলটি বাতিল চান, আপনি কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। And please and please don't forget to subscribe my channel, also like, comment and share the video. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।